আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিখাইছেন, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, মা বাবার জন্য দোয়া করবা। কোন দোয়া করবা? যেই দোয়া স্বয়ং আল্লাহ আমাদের নবীদের শিখাইছেন। যারা পারেন আমার সাথে পড়েন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আমাদের নবীজিরে শিখাইছেন কে? আওয়াজ দিয়া কন। নবী আমার মা বাবার জন্য দোয়া করে আমার আল্লাহ বলেন, বন্ধু তুমি তোমার মার জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা। কোন দোয়া করবা? ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করো। নবী আমার মা বাবার জন্য দোয়া করছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে উম্মতরে দোয়া শিখাইছেন, উম্মত মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করবা। সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করে, আর মালিকের দরবারে বলে, আল্লাহ আমার মা বাবা আমাকে ছোট সময় যেমনি ভাবে লালন পালন করেছিল, আজকে মা বাবা কবরে ঘুমিয়ে আছে, তুমি আল্লাহ ঠিক তেমনি ভাবে লালন পালন করিও। আমার ভাই, সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করে আর চোখের পানি ছেড়ে দেয়, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। এই জন্যে যাদের মা নাই বাবা নাই, হুজুর মুসাফির মানুষ বহু দূর থেকে আসতেছেন, হুজুরকে নিয়ে মা বাবার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করব। আল্লাহ, যাদের মা বাবা নাই এখানে বসেছে মাওলা, অনেকে বসতে পারে নাই, সকলের মা বাবা কবরে তুমি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। সকলে মহব্বতের সাথে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই বলছিলাম, সমস্ত আমল বন্ধ হয়ে যা মানুষটা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর কোনো আমল চালু থাকে না। আল্লাহর নবী বলেন, এক নাম্বার যে আমল চালু থাকে সেটা হলো ইলমান আল্লামাহু ওয়া নাশারা। দুই নাম্বার ওয়ালাদান সালিহান তারাকা, নেক সন্তান দুনিয়ার জমিনে যদি কেউ রেখে যায়, এই নেক সন্তান যে আমল করে সে আমল মা বাবার কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। তিন নাম্বার ওয়া মুসহাফান ওয়া রাসাব, পরিত্যক্ত সম্পদের মধ্যে যদি আপনি কোরআনুল কারীম রেখে যান, এই সদকা জারিয়ার সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে। চার নম্বরে আল্লাহর রাসূল বলেন, রে পৃথিবীর মানুষ, আও মাসজিদান বানাহু, যদি দুনিয়ার জমিনে কেউ মসজিদ বানায়া যায়, কবরে ঘুমায়া ঘুমায়া সদকা জারিয়ার সওয়াব পাইবে।
আও মাসজিদান বানাহু, কেউ যদি দুনিয়ার জমিনে মসজিদ বানায়া যায়, তো মানুষে আইসা মসজিদে নামাজ পড়বে, সদকা জারিয়ার সওয়াব তার কবরে অটোমেটিক যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আমি অবশ্যই জানি না আপনাদের এই মসজিদে আপনারা কারা কারা সাহায্য সহযোগিতা করেছেন। অবশ্যই আপনাদের এই পাড়া মহল্লা মসজিদ কমিটি যারা আছেন, এই মসজিদটাকে সুন্দর করছেন, সম্মিলিতভাবে মসজিদ বানাইছেন, যারা জায়গা দিল, টাকা পয়সা দিল, পরিশ্রম করতেছে, মসজিদের জন্য সময় ব্যয় করতেছে, দান খয়রাত করতেছে, আল্লাহ রসুল বলেন, এ উম্মত, তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর এই সদকা জারিয়ার আমল তোমার চালু থাকবে কিয়ামত পর্যন্ত। আপনি তো দুনিয়াতে থাকবেন না, আল্লাহর ঘর মসজিদ বানায় গেছেন। একা মসজিদ বানাইতে হবে এমন কোনো কথা না, সম্মিলিতভাবে আল্লাহর ঘর মসজিদ বানাইছেন। আপনি কবরে ঘুমায়া ঘুমায়া দেখবেন আপনার কবরে সাদকা জারিয়ার সওয়াব। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকে মনে মনে ভাবতে পারেন যে হুজুর, তাহলে যারা আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়লাম এত কষ্ট কইরা, আমরা সওয়াব নিয়ে গেল যারা মসজিদ বানাইলো তারা, এত কষ্ট করে আমরা নামাজ পড়তাম। আমার ভাই, আমরা নামাজ পড়লে পরে আমাদের যে সওয়াব প্রাপ্য এটা আল্লাহ দিবেন, আর এক্সট্রা ভাবে স্পেশাল আল্লাহ তাআলা তাদেরকে এই সদকাটা দিবেন যারা কষ্ট করে এই নামাজের ব্যবস্থাটা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা জানি আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, সরাসরি নামাজ পড়ো এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনা সালাহ আকিমুস সালাহ। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। এর অর্থ হলো শুধু নিজে নামাজ পড়া এটা না, নিজে নামাজ পড়া আকিমুস সালাত অর্থ নিজের ছেলে মেয়ে, নিজের বিবি, নিজের ভাই বেরাদর নামাজ পড়ে না, এদেরকে নামাজের দাওয়াত দেওয়া। আকিমুস সালাত অর্থ হলো খুশু খুদুর সাথে আল্লাহকে ভয় করে নামাজ পড়া, এবং যেই জায়গাতে নামাজ পড়বেন আল্লাহর ঘর সেই মসজিদটাকে আবাদ করা, সুন্দর করা, এর নাম আকিমুস সালাত। তো যেই কথা বলতেছিলাম, আও মসজিদান বানাহু, যদি দুনিয়ার জমিনে কেউ মসজিদ বানায়, আল্লাহর ঘর বানায়, এটা সদকা জারিয়া হইয়া তার কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ আল্লাহর ঘর বানানো দরকার আছে নি না নাই? দেখেন শুধু কবরে না, কবরে না, তাফসিরের ব্যাখ্যাতে পড়েছি হাসরের মাঠে আপনাদের এই বাইতুল আকসা জামে মসজিদ, এটা তো বর্ডার বাজার নাকি না মধ্যহারা? মধ্যহারা। এই মধ্যহারা আপনাদের এই বাইতুল আকসা জামে মসজিদ হাসরের মাঠে থাকবে নি না থাকবে না? কুল্লু মানে আলাইহা ফান, পৃথিবীতে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ ধ্বংস হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদ যেটা যেখানে সেটা সেখানেই থাকবে। বড় বড় অট্টালিকা বিল্ডিং যতই মজবুত করে বানিয়েছেন সব ভেঙ্গে খান খান হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ ভাঙবে না, কিচ্ছু হবে না। সুবহানাল্লাহ। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মসজিদগুলিকে বলবে, তোমরা জান্নাতে চলে যাও, তোমরা আমার ঘর মসজিদ।
মসজিদগুলির জবান আল্লাহ খুলে দিবেন, মসজিদগুলি আল্লাহকে বলতে থাকবেন, মালিক আমরা তো তোমার ঘর মসজিদ, এই জন্য আমরা জান্নাতে যাব। তবে আমাদের মধ্যে সে যারা নামাজ পড়েছে, আমাদেরকে যারা তৈয়ার করেছে, আমাদেরকে যারা বানাইছে, আবাদ করেছে, আল্লাহ তাদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না।
আমি যে আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আমরা যারা এখানে বসছি আমরা জানি সকলেই মৃত্যুর স্বাদ গ্রহণ করব, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তবে কখন মরব, কিভাবে মরব, এটা কিন্তু কারো জানা নাই। এমনও হতে পারে আজকের এই দোয়ার মাহফিল আপনার আমার জীবনের শেষ মাহফিল। এজন্যে হুজুর মুসাফির মানুষ, বহু দূর থেকে আসতেছেন, হুজুরকে নিয়ে আমরা দোয়া করব, আল্লাহর দরবারে তওবা করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আপনাদের খেদমতে আমি একখানা হাদিসের শুরু থেকে কিছু পাঠ করেছি। এই হাদিসখানা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মানুষের সমস্ত আমল বন্ধ হয়ে যায়। তবে এই হাদিস দ্বারা কয়েক প্রকার আমলের কথা বর্ণনা করা হয়েছে, যে আমলগুলি মানুষ দুনিয়া থেকে বিদায় হওয়ার পরও তার চালু থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলি, আমরা যারা বসছি এখানে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পর চক্ষুটা যখন বন্ধ হয়ে যাবে, অন্ধকার ঘর কবরে আপনি আমাকে রাখা হবে, আর কোনো আমল করার সুবিধা নাই। যতই চেষ্টা করেন আর কোনো আমল আপনার করার সুবিধা নাই, আপনি আমি করতে পারবো না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে যেই সমস্ত সদকা জারিয়া, যে সমস্ত আমলগুলো চালু থাকে, এর মধ্য থেকে এক নাম্বার আল্লাহ রসুল বলেন ইলম। জোরে বলি সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن مما يلحق المؤمن من بعد موته من عمله وحسناته بعد موته।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন তার যে সমস্ত আমলগুলো চালু থাকে, এর মধ্যে এক নাম্বার হলো ইলমান আল্লামাহু ওয়া নাশারা, মুমিন বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এক নম্বরে তার আমল চালু থাকে, সেটা হলো ইলম। ইলমান আল্লামাহু ওয়া নাশারা। কেউ যদি নিজে ইলম শিক্ষা গ্রহণ করে অপরকে শেখায়, ইলমের প্রচার প্রসার করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই আমলটা তার মরণের পরেও চালু থাকে। সুবহানাল্লাহ। আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, নিজে এলেম শিখছেন, আরেকজনের শিখাইছেন, আপনি দুনিয়াতে নাই, আপনার ছাত্র এলেম শিখাইয়ে গেছেন, সে এলেম অন্বেষণ করেছে আর এলেমের প্রচার প্রসার করেছে, আল্লাহর কোরআন আপনার কাছ থেকে শিখছে আর সে অন্যকে শিখাইতেছে, আপনি কবরে ঘুমায়া ঘুমায়া সদকা জারিয়ার সওয়াব পাইতে থাকবেন। দুই নাম্বার আল্লাহ রসুল বলেন ওয়ালাদান সালিহান তারাকা। রে পৃথিবীর উম্মতের দল, দুই নাম্বার মুমিন বান্দা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দুই নাম্বারে যে আমলটা চালু থাকে সেটা হলো ওয়ালাদান সালিহান তারাকা। আল্লাহর নবী বলেন নেক সন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যাও, এই নেক সন্তান তোমার কবরে সদকা জারিয়া সওয়াব হইয়া তোমার আমল নামায় পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ নেক সন্তান যদি দুনিয়ার জমিনে আপনি আমি রেখে যাই, এই নেক সন্তান আপনার আমার জন্য সদকা জারিয়া হবে। আপনি আমি কবরে ঘুমিয়ে থাকবো, আর নেক সন্তান যখন নেক আমল করবে, সওয়াবের কাজ করবে, এর একটা অংশ আব্বা আম্মার কবরে পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। আপনারা যারা এখানে বসছেন, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই, আবার এমনও আছেন অনেকের মা বাবা উভয়জন অন্ধকার ঘর কবরে ঘুমায় আছে। আল্লাহর নবী বলেন উম্মতের দল, নেক সন্তান দুনিয়ার জমিনে রাইখে যাও। এই যে আপনারা আইসা কোরআন হাদিসের কথা শুনবার জন্য বসে আছেন, এই নেক কাজটা করার জন্য এসেছেন, এই নেক কাজটাকে সদকা জারিয়া বানাইয়া নবী বলেন আপনার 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 মা বাবার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে নেক সন্তান দুনিয়ার জমিনে যদি রেখে যান, এই নেক সন্তান আপনার জন্য সদকা জারিয়ার আমল হয়ে যাবে। আপনি দুনিয়াতে নাই, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, এই দোয়ার বিনিময়ে আল্লাহ আপনার কবর আযাব মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ওনার রিসালাতে আনছেন, দুনিয়ার জমিনে যদি মানুষ সন্তান নেককার বানায়া যায়, মা বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এই নেককার সন্তান যখন মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করে আর দুইটা চোখের পানি ছেড়ে দেয়, এই নেককার সন্তানের চোখের পানির বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ।
আপনার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি মা বাবার জন্য আজকের এই বাইতুল আকসা আল আকসা জামে মসজিদে বড়ার বাজার মধ্যে হারা যাই বলেন, এই মসজিদের মাহফিলে আসছেন আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর আসতেছেন। বলে হুজুর মুসাফির মানুষ বহু দূর থেকে আসতেছেন, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, এই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, নিজের জিন্দেগির গুনাহের জন্য তাওবা করব। আর মা বাবা নাই, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করব। সন্তান মা বাবার জন্য দোয়া করলে পরে এই দোয়ার বিনিময়ে মহান আল্লাহ মা বাবার কবরের আযাব বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য নবী বলেন, উম্মতের দল, মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মুমিনের সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু দুই নাম্বার ওয়ালাদান সালিহান তারাকা, মুমিন যখন নেক সন্তান দুনিয়ার জমিনে রেখে যা, এই নেক সন্তান সদকা জারিয়া হয়, মা বাবার জন্য নেক সন্তান দোয়া করলে মা বাবার কবরের আযাব আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্যে আজকের এই মাহফিলে যাদের মা নাই বাবা নাই, একটু দোয়া করব, পারবো না ইনশাআল্লাহ? আমার ভাই, মা বাবা দুনিয়াতে নাই, সন্তানের দায়িত্ব কর্তব্য মা বাবার জন্য একটু দোয়া করা। মা বাবার জন্য দোয়া করবেন, এই দোয়াও আল্লাহ শিখাইছেন আমাদের নবীজিকে। বন্ধু গো, মা বাবা দুনিয়াতে নাই, সন্তান মা বাবার জন্য দোয়া করবে, কোন দোয়া করবে, কেমনে দোয়া করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে শিখাইছেন, আব্বা দুনিয়াতে নাই, আম্মা দুনিয়াতে নাই, মা বাবার জন্য দোয়া করবা, কোন দোয়া করবা? যেই দোয়া স্বয়ং আল্লাহ আমাদের নবীদের শিখাইছেন। যারা পারেন আমার সাথে পড়েন, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া আমাদের নবীজিরে শিখাইছেন কে? আওয়াজ দিয়া কন। নবী আমার মা বাবার জন্য দোয়া করে আমার আল্লাহ বলেন, বন্ধু তুমি তোমার মার জন্য দোয়া করবা, বাবার জন্য দোয়া করবা, কোন দোয়া করবা? ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করো। নবী আমার মা বাবার জন্য দোয়া করছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে উম্মতরে দোয়া শিখাইছেন, উম্মত মা বাবার জন্য দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করবা। সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে বলে দোয়া করে, আর মালিকের দরবারে বলে, আল্লাহ
আমার মা বাবা আমাকে ছোট সময় যেমনি ভাবে লালন পালন করেছিল, আজকে মা বাবা কবরে ঘুমিয়ে আছে, তুমি আল্লাহ ঠিক তেমনি ভাবে লালন পালন করিও। আমার ভাই, সন্তান যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে বলে দোয়া করে আর চোখের পানি ছেড়ে দেয়, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, সন্তানের চোখের পানিটা গাল ভিজে ভিজে জমিনে পড়ার আগে আগে আমার আল্লাহ মা বাবার কবরের আযাব মাফ করে দেয়। এই জন্যে যাদের মা নাই বাবা নাই, হুজুর মুসাফির মানুষ বহু দূর থেকে আসতেছেন, হুজুরকে নিয়ে মা বাবার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করব। আল্লাহ, যাদের মা বাবা নাই এখানে বসেছে মাওলা, অনেকে বসতে পারে নাই, সকলের মা বাবা কবরে তুমি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। সকলে মহব্বতের সাথে বলুন আল্লাহুম্মা আমিন। আমার ভাই বলছিলাম, সমস্ত আমল বন্ধ হয়ে যায় মানুষটা দুনিয়া থেকে বিদায় হওয়ার পর, কোনো আমল চালু থাকে না। আল্লাহর নবী বলেন, এক নাম্বার যে আমল চালু থাকে সেটা হলো ইলমান আল্লামাহু ওয়া নাশারা। দুই নাম্বার ওয়ালাদান সালিহান তারাকা, নেক সন্তান দুনিয়ার জমিনে যদি কেউ রেখে যায়, এই নেক সন্তান যে আমল করে সে আমল মা বাবার কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। তিন নাম্বার ওয়া মুসহাফান ওয়া রাসাব, পরিত্যক্ত সম্পদের মধ্যে যদি আপনি কোরআনুল কারীম রেখে যান, এই সদকা জারিয়ার সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে। চার নম্বরে আল্লাহর রাসূল বলেন, রে পৃথিবীর মানুষ, আও মাসজিদান বানাহু, যদি দুনিয়ার জমিনে কেউ মসজিদ বানায়া যায়, কবরে ঘুমায়া ঘুমায়া সদকা জারিয়ার সওয়াব পাইবে। আও মাসজিদান বানাহু, কেউ যদি দুনিয়ার জমিনে মসজিদ বানায়া যায়, তো মানুষে আইসা মসজিদে নামাজ পড়বে, সদকা জারিয়ার সওয়াব তার কবরে অটোমেটিক যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আমি অবশ্যই জানি না আপনাদের এই মসজিদে আপনারা কারা কারা সাহায্য সহযোগিতা করেছেন। অবশ্যই আপনাদের এই পাড়া মহল্লা মসজিদ কমিটি যারা আছেন, এই মসজিদটাকে সুন্দর করছেন, সম্মিলিতভাবে মসজিদ বানাইছেন, যারা জায়গা দিল, টাকা পয়সা দিল, পরিশ্রম করতেছে, মসজিদের জন্য সময় ব্যয় করতেছে, দান খয়রাত করতেছে, আল্লাহর রসুল বলেন, এ উম্মত, তুমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর এই সদকা জারিয়ার আমল তোমার চালু থাকবে কিয়ামত পর্যন্ত। আপনি তো দুনিয়াতে থাকবেন না, আল্লাহর ঘর মসজিদ বানায় গেছেন। একা মসজিদ বানাইতে হবে এমন কোনো কথা না, সম্মিলিতভাবে আল্লাহর ঘর মসজিদ বানাইছেন। আপনি কবরে ঘুমায়া ঘুমায়া দেখবেন আপনার কবরে সাদকা জারিয়ার সওয়াব। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকে মনে মনে ভাবতে পারেন যে হুজুর, তাহলে যারা আমরা নামাজ পড়তেছি, নামাজ পড়লাম এত কষ্ট কইরা আমরা সওয়াব নিয়ে গেল, যারা মসজিদ বানাইলো তারা।
এত কষ্ট করে আমরা নামাজ পড়তাম আমার ভাই, আমরা নামাজ পড়লে পরে আমাদের যে সওয়াব প্রাপ্য এটা আল্লাহ দিবেন, আর এক্সট্রা ভাবে স্পেশাল আল্লাহ তাআলা তাদেরকে এই সদকাটা দিবেন যারা কষ্ট করে এই নামাজের ব্যবস্থাটা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা জানি আল্লাহ তাআলা নামাজের কথা বলেছেন, সরাসরি নামাজ পড়ো এই কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ আকিমুস সালাহ। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ কায়েম করো। এর অর্থ হলো শুধু নিজে নামাজ পড়া এটা না, নিজে নামাজ পড়া আকিমুস সালাত অর্থ নিজের ছেলে মেয়ে, নিজের বিবি, নিজের ভাই বেরাদর নামাজ পড়ে না, এদেরকে নামাজের দাওয়াত দেওয়া। আকিমুস সালাত অর্থ হলো খুশু খুদুর সাথে আল্লাহকে ভয় করে নামাজ পড়া এবং যেই জায়গাতে নামাজ পড়বেন আল্লাহর ঘর সেই মসজিদটাকে আবাদ করা, সুন্দর করা, এর নাম আকিমুস সালাত। তো যেই কথা বলতেছিলাম, আও মসজিদান বানাহু, যদি দুনিয়ার জমিনে কেউ মসজিদ বানায়, আল্লাহর ঘর বানায়, এটা সদকা জারিয়া হইয়া তার কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে মসজিদ আল্লাহর ঘর বানানো দরকার আছে নি না নাই? দেখেন শুধু কবরে না, কবরে না, তাফসিরের ব্যাখ্যাতে পড়েছি হাসরের মাঠে আপনাদের এই বাইতুল আকসা জামে মসজিদ, এটা তো বর্ডার বাজার নাকি না মধ্যহারা? মধ্যহারা। এই মধ্যহারা আপনাদের এই বাইতুল আকসা জামে মসজিদ হাসরের মাঠে থাকবে নি না থাকবে না? কুল্লু মানে আলাইহা ফান, পৃথিবীতে যা আছে সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ ধ্বংস হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কঠিন কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদ যেটা যেখানে সেটা সেখানেই থাকবে। বড় বড় অট্টালিকা বিল্ডিং যতই মজবুত করে বানিয়েছেন সব ভেঙ্গে খান খান হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ ভাঙবে না, কিচ্ছু হবে না। সুবহানাল্লাহ। ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মসজিদগুলিকে বলবে, তোমরা জান্নাতে চলে যাও, তোমরা আমার ঘর মসজিদ। মসজিদগুলির জবান আল্লাহ খুলে দিবেন, মসজিদগুলি আল্লাহকে বলতে থাকবেন, মালিক আমরা তো তোমার ঘর মসজিদ, এই জন্য আমরা জান্নাতে যাব, তবে আমাদের মধ্যে সে যারা নামাজ পড়েছে, আমাদেরকে যারা তৈয়ার করেছে, আমাদেরকে যারা বানাইছে, আবাদ করেছে, আল্লাহ তাদেরকে ছাড়া আমরা জান্নাতে যাব না। আপনাদের মধ্যহারা বাইতুল আকসা জামে মসজিদও বলবে, আল্লাহ আমার মধ্যে আয়েশা যারা নামাজ পড়তো, আমারে যারা সুন্দর করছে, আল্লাহ আমি মসজিদকে যারা বানাইলো তাদেরকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ পাকের দয়া তখন বেড়ে যাবে। আকামুল হাকিমিন
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়া দিবে, রে বাইতুল আকসা জামে মসজিদ, যাও যাও যাও, তুমি যাদেরকে চিনো তাদেরকে নিয়ে জান্নাতের ভেতরে চলে যাও। কি মনে করছেন আল্লাহর ঘর বাইতুল আকসা জামে মসজিদ আইসা নামাজ পড়ছেন, মসজিদের সাথে সুসম্পর্ক করছেন, এই মসজিদ আপনাদেরকে সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘর মসজিদ বানাইলে, মসজিদের সাথে সুসম্পর্ক রাখলে লাভ আসেনি নাই? এই জন্য আল্লাহর রসুল বলেন, মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ইন্না মিম্মা ইয়ালহাকুল মুমিনা মিন আমালিহি ওয়া হাসানাতিহি বাদা মাউতিহি, মুমিন যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মুমিনের যে সমস্ত আমলগুলো চালু থাকে এর মধ্যে 4 নাম্বার আল্লাহর নবী বলেন, আও মাসজিদান বানাহু, যদি দুনিয়ার জমিনে কেউ মসজিদ বানিয়ে যায়, এই সদকা জারিয়ার সওয়াব কিয়ামত পর্যন্ত তার কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। গেল 4 নাম্বার। 5 নাম্বারে নবী বলেন, যদি কেউ মুসাফিরখানা বানায়, ইবনে সাবিল, মুসাফিরখানা যদি দুনিয়ার জমিনে কেউ বানায়, তাহলে ইটো সদকা জারিয়া হইয়া তার কবরে পৌঁছতে থাকে। সুবহানাল্লাহ। 6 নম্বরে নবী বলেন, ওয়া আজরাহু নাহরান ওয়া নাহরান আজরাহু, আল্লাহর রাসূল বলেন, যদি কেউ দুনিয়ার জমিনে নহর জারি করে যায়, অর্থাৎ কুয়া, বর্তমান সময়ে তো কুয়ার ব্যবস্থা নাই, যদি আপনি একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন মানুষ পানি খাবে। এই যে নেক কাজটা করছেন, আপনি দুনিয়াতে থাকবেন না, আপনার এই টিউবওয়েলের পানি যত মানুষ খাইল, সদকা জারিয়া হইয়া আপনার আমল নামায় সওয়াব যাইতে থাকবে। সুবহানাল্লাহ। গেল 6 নাম্বার। 7 নাম্বারটা বলে শেষ করছি, হুজুর হয়তো কাছাকাছি চলে আসছেন। আল্লাহ রসুল বলেন, আও সাদাকাতান আখরাজাহা মিন মালিহি, আখরাজাহা মিন মালিহি ফি সিহহাতিহি ওয়া হায়াতিহি, তোমার হায়াতি জিন্দেগির মধ্যে তোমার ধন সম্পদ থেকে, তোমার মাল থেকে এমন কিছু সদকা করে যাইবা, যেই সদকাগুলি করলে পরে তুমি দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে ঘুমায়া গেছো, আর এই সদকা জারিয়ার সওয়াব তোমার কবরে পৌঁছতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এমন কিছু সদকা করে যাওয়ার দরকার আছে না নাই? এ ভাই, আমরা তো জানি এই দুনিয়া চিরদিন থাকার জায়গা না, আপনি আমি কেউই থাকতে পারবো না। আমি একখানা আয়াতে কারিমার অংশ তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মরতে হবে। মরণ এমন এক বিষয় যেই মরণ থেকে আপনি আমি কেউই রক্ষা পাবো না। এমনও তো হতে পারে আজকের এই রজনীতে আপনি বাসায় গিয়া ঘুমাবেন, এই ঘুমটা তো আপনার জীবনের শেষ ঘুমও হইতে পারে, পারেনি না? পারে না?
আমি আসছি এখানে কথা বলবো নিজেও জানতাম না, আল্লাহ বলাইছেন। আমার আসার উদ্দেশ্য হলো আমি আসছি নরসিংদী থেকে আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুরকে নিয়ে যাওয়ার জন্য। আজকের মাহফিল তিলিনগর, আমি নিজে হুজুরের দাওয়াত দিছি। বললাম হুজুর আমি আপনাকে কোথায় থেকে রিসিভ করব? তো আপনি বর্ডার বাজার মধ্যহারা চলে আসেন। আসলাম, আইসা আপনাদের এই মসজিদে সুন্দর ব্যবস্থাপনা। আমার ভাই তিলিনগর যাব বারবার আর হুন দিতেছে, হুজুরকে নিয়ে যত তাড়াতাড়ি পারেন চলে আসবেন, কিন্তু আল্লাহর যদি হুকুম হয় বর্ডার বাজার হারাইয়া মনে হয় না ফির বাড়ি যেতাম পারমু, আজরাইল যদি সামনে আসে শেষ। কথা ঠিক না বেঠিক? এটা কঠিন কিচ্ছু না তো। আমি যে পীর বাড়ি পার হইয়া তিলিনগর তো দূরের কথা, আমি গাটুরা যেতে পারবো এটাও তো শিওর না। এই যেখানে বসছি এই বসা জীবনের শেষ বসা হতে পারেনি না পারে না। আপনারা যে বসছেন ভাবতেছেন ব্যবসা বাণিজ্য আছে, চাকরি আছে, কত কিছু আছে, ভাই এমনও তো হতে পারে আজকের এই বসা, আজকের এই রজনী জীবনের শেষ রজনী। এই জন্য আমাদের করণীয়, আমাদের শায়েখ আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী দামাত বারকাতুহুম হুজুর আসতেছেন, মুসাফির মানুষ, হুজুরকে নিয়ে আল্লাহর কাছে তওবা করা। তওবা করলে লাভ আসেনি না নাই? আল্লাহ তাআলা বলেন তুমি যতই গুনাহ করছো না কেন, যতই পাপ আর নাফরমানি করছো না কেন, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আমি আল্লাহর কাছে মাফ চাও, সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আজকের এই আল্লাহর ঘর মসজিদে দোয়ার মাহফিলে সুবর্ণ সুযোগ, আল্লাহর কাছে তওবা করব। তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, এটা আল্লাহর ওয়াদা। মাফ করে দিবেন কার ওয়াদা? আওয়াজ দিয়া কন না।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم।
বলেছেন কে? আকামুল হাকিমিন। নারে তাকবীর।